নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো আমিরুল মুমিনিন সাইয়্যিদিনা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ঘটনা। নবুয়তের ষষ্ঠ হিজরিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু জাহাল এই দুইজনের ব্যাপারে একটি দোয়া করেছিলেন। আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম, হে আল্লাহ তুমি ইসলামকে শক্তিশালী করো, বি আহাব্বির রাজুলাইনি ইলাইকা আবিল হাকাম বিন হিশাম ও উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হে আল্লাহ তুমি ইসলামকে শক্তিশালী করো হযরত ওমর ইবনুল খাত্তাব অথবা আবু জাহাল, এই দুইজনের মধ্যে যাকে আপনি বেশি পছন্দ করেন তাকে আপনি ইসলাম কবুল করার তৌফিক দান করেন। তিনি যখন ওহির মারফত এটা জানতে পারলেন যে আবু জাহাল সে ইসলাম কবুল করবে না, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস করে বিশেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম বি উমর ইবনুল খাত্তাব খাসাতান। আল্লাহ তুমি ইসলামের জন্য ওমর বিন খাত্তাবকে কবুল করে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া কারেন্টের মতো কবুল হয়েছিল। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুরু শুরুতে প্রথমের দিকে নবীজি আমার নিকট খুবই জঘন্য ছিলেন এবং নবীজিকে আমি খুব শত্রুতা পোষণ করতাম, ইসলামের প্রতি চরম বিদ্বেষী ছিলাম। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইসলাম গ্রহণের ঘটনা তিনি নিজেই বয়ান করছেন। একদিন মক্কা কুরাইশদের সর্দার আবু জাহাল সে ঘোষণা দিল, যে ব্যক্তি মুহাম্মাদের মাথা কেটে আনতে পারবে তাকে 100 উট।
উপহার দেওয়া হবে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবু জাহালকে জিজ্ঞাসা করলেন, ও আবু জাহাল, তুমি যে ঘোষণা দিয়েছো এই ঘোষণাটা কি সত্যি ঘোষণা যে মুহাম্মদকে যে হত্যা করবে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে? আবু জাহাল বললেন, হ্যাঁ, এটা সত্য ঘোষণা দেওয়া হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাজি হয়ে তরবারি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে রওনা হলাম। যেতে যেতে একজন ব্যক্তির সাথে দেখা হলো, নাঈম বিন আব্দুল্লাহ। তাকে জিজ্ঞাসা করলেন, ওহে ওমর, এই ভর দুপুরে, দুপুরের সময় তুমি কোথায় যাও তরবারি নিয়ে? বলছে, আমি মুহাম্মদকে হত্যা করার জন্য নাউজুবিল্লাহ যাচ্ছি। তখন নাঈম বিন আব্দুল্লাহ বলল, তুমি মুহাম্মদকে মারার জন্য যাচ্ছ, আর মুহাম্মাদের যে বংশ বনি হাশিম এবং বনি জোহরা গোত্রের মানুষ তোমাকে এমনি এমনি ছেড়ে দেবে, তুমি কি মনে করো? নাঈম বিন আব্দুল্লাহর কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পারলেন। তিনি বললেন, ও নাঈম বিন আব্দুল্লাহ, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমিও সাবি ধর্ম ত্যাগী, ধর্ম ত্যাগ করেছো, তোমার বাপ দাদার ধর্ম তুমিও ছেড়ে দিয়েছো। নাঈম বিন আব্দুল্লাহ বললেন, ওহে ওমর, তুমি আমাকে বলছো, তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব এবং তোমার ভগ্নিপতি তোমার দুলাভাই সাঈদ বিন যায়েদ, তারাও তো ইসলাম কবুল করেছে, তারাও তো সাবি ধর্ম ত্যাগ করেছে, তারা মুহাম্মাদের অনুসারী হয়ে গেছে। এই কথা শোনার সাথে সাথে হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাগে আগুনের মতো গরম হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে তার বোন ফাতেমার বাড়িতে উপস্থিত হলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কোরআন শরীফ শিখছিলেন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বাড়িতে প্রবেশ করলেন, ওমরের কথা শুনলেন, শোনার সাথে সাথে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের মধ্যে লুকিয়ে পড়লেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভগ্নিপতি দুলাভাই সাঈদ বিন যায়েদকে বললেন, সম্ভবত আপনারা ইসলাম কবুল করেছেন, আপনারা আপনাদের বাপ দাদার ধর্ম ত্যাগ করেছেন, আপনারা সাবি ধর্ম ত্যাগ করেছেন, এটা আমার অনুমান, এটা আমি ধারণা করছি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভগ্নিপতি বললেন, হে ওমর, তুমি যে ধর্ম অনুসারী, যে ধর্ম অনুসরণ করো, সেই ধর্ম যদি মিথ্যা হয় আর অন্য এক ধর্ম যদি সত্য হয়, তাহলে আমাদের কি করা উচিত? ওমর, তুমি বলো। যখন ভগ্নিপতির মুখ থেকে এই কথা শুনলেন, শোনার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে রেগে গিয়ে সেই ভগ্নিপতির উপরে ঝাঁপিয়ে পড়লেন, তাকে মারতে শুরু করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতেমা বিনতে খাত্তাব তিনি তার স্বামী সাঈদ বিন যায়েদকে বাঁচানোর জন্য এগিয়ে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকেও এমন প্রহার করলেন যে হযরত ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখমণ্ডল রক্তে রঞ্জিত হয়ে গেল, মুখমণ্ডল রক্তাক্ত হয়ে গিয়েছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওহে খাত্তাবের পুত্র ওমর, তুমি আমাদেরকে এই জন্য মারছো যে আমরা এক আল্লাহকে বিশ্বাস করে নিয়েছি এবং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী, আখিরি নবী বলে, আল্লাহর প্রেরিত রাসূল বলে বিশ্বাস করেছি, এই জন্য তুমি আমাদেরকে মারছো। হে খাত্তাবের পুত্র, আমাদের শ্রদ্ধেয় ভাইজান, আপনার যা খুশি যা ইচ্ছা তাই করুন, আপনি যা খুশি তাই নষ্ট করুন, ক্ষতি করুন, আমাদের মারুন ধরুন, আমরা এক আল্লাহকে বিশ্বাস করে নিয়েছি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল বলে মেনে নিয়েছি। তোমার এতে যদি অপমানিত হও, তুমি যদি এতে লজ্জিত হও, অপমানিত হও, এতে আমাদের কিছু এসে যায় না, তোমার যা খুশি তাই করো। নিজের বোনের মুখ থেকে এই ঈমান দীপ্ত বক্তব্য শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তিত হলেন, ভাবতে লাগলেন। তিনি তার বোন ফাতেমাকে বললেন, ও ফাতিমা, তোমরা যে কোরআন তেলাওয়াত করছিলে, আল্লাহর বাণী তেলাওয়াত করছিলে, সেই কিতাবটা আমার কাছে একটু নিয়ে এসো, আমি একটু শুনতে চাই, আমি একটু সেই কিতাবটা দেখতে চাই। হযরত ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইন্নাকা রিজসুন, আপনি নাপাক অপবিত্র অবস্থায় আছেন। ওয়া ইন্নাহু লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আর আমরা যে কোরআনুল কারীম তেলাওয়াত করছিলাম, পড়ছিলাম, শিখছিলাম, সেই কোরআনুল কারীম নাপাক অবস্থায় স্পর্শ করা চলবে না। সেই কোরআনুল কারীম ছুঁতে গেলে তোমাকে আগে পবিত্রতা অর্জন করতে হবে। ফাতিহ ফাতাওয়াজ্জা, যাও তুমি গোসল করে ওযু করে এসো। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোসল করলেন, ওযু করলেন এবং তারা যে কোরআনুল কারীম তেলাওয়াত করছিলেন সেই কোরআনুল কারীমের সহিফা, তার একটি পুস্তিকা, কোরআনের একটি অংশ, একটি পাঠ হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। যখন এই ঘটনা ঘটল, তাদেরকে যে কোরআন শিক্ষা দিচ্ছিলেন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দ্রুত তাদের সামনে চলে আসলেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কোরআনুল কারীমের সেই অংশটা যখন হাতে নিলেন, তাতে লেখা ছিল 16 পারা সূরাতুত তাহা। এই সূরাতুত তাহা তিনি পড়া শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। তেলাওয়াত করছেন, তেলাওয়াত করছেন। এই সূরার প্রথম অংশে আল্লাহ বলছেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, হে নবী, আপনার উপরে যে কোরআন নাযিল করেছি এটা আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়, আপনি যে কষ্ট পাবেন এই উদ্দেশ্যে আমি কোরআনুল কারীম নাযিল করিনি। ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা, আমি পবিত্র কোরআনুল মাজিদ নাযিল করেছি এই জন্য যে এই কোরআনটা হচ্ছে উপদেশ, এই কোরআনটা হচ্ছে নসিহত, এই কোরআনটা হচ্ছে পথ প্রদর্শক ওই সমস্ত ব্যক্তিদের জন্য লিমান ইয়াখশা, যারা আল্লাহকে প্রকৃত ভয় করে তাদের জন্য এই কোরআনটা হচ্ছে উপদেশ। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআনুল কারীমের সূরা তাহা তেলাওয়াত করছেন, তেলাওয়াত করছেন। তিনি আরবি জানতেন, তাদের মাতৃভাষা হলো আরবি, তিনি বুঝতে পারছেন।
কোরআনুল কারীমের সূরা তাহা তেলাওয়াত করতে করতে যখন এই আয়াত পর্যন্ত এসে পৌঁছালেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এই আয়াত যখন আসলো, এই আয়াতে আল্লাহ বলছেন ইন্নানি আনাল্লাহ, আমি হলাম সৃষ্টিকর্তা, আমি হলাম আল্লাহ, আমি হলাম তোমাদের মাবুদ। লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া অন্য কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, কোনো উপাস্য নাই। ফা'বুদনি, অতএব ইবাদত, উপাসনা, আরাধনা, অর্চনা আমাকেই করো। ওয়াকিমিস সালাতা লিযিকরি, এবং আমার শরণার্থে তোমরা নামাজ আদায় করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই আয়াত পর্যন্ত আসলেন, আর তার মনের মধ্যে যেন একটা চেঞ্জিং, একটা পরিবর্তন দেখা গেল। সুবহান। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই স্বতঃস্ফূর্তভাবে বললেন, মা আহসানা হাযাল কালাম ওয়া আকরাম, কতই না সুন্দর, কতই না পবিত্র, কতই না মাধুর্যপূর্ণ এই কিতাব, এই কোরআনের বাণী। আল্লাহু আকবার। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওহে খাব্বাব, চলো নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আমাকে একটু নিয়ে চলো, আমি তার সাথে দেখা করব, আমি ইসলাম কবুল করতে চাই। আল্লাহু আকবার। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে বললেন, ওহে ওমর, তোমার জন্য সুসংবাদ, গতকালকেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য দোয়া করেছিলেন, সেই দোয়া কবুল হয়েছে। ওমর, তোমার জন্য সুসংবাদ, চলো তোমাকে নবীজির দরবারে নিয়ে যাচ্ছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে দারে আরকাম, সাফা পাহাড়ের উপরে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে ইসলামের প্রথম যুগে, প্রাথমিক যুগে মুষ্টিমেয় কিছু সাহাবী যারা অল্প ছিলেন, তারা আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে জমায়েত হতেন, সেখানে নবীজি তাদেরকে কোরআন হাদিস শিক্ষা দিতেন। তো দারে আরকাম, আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে নিয়ে গেলেন। দরজা বন্ধ ছিল, কড়া নাড়ানো হলো এবং ভিতরে আসার অনুমতি চাওয়া হলো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে ভিতরে যে সমস্ত সাহাবীরা ছিলেন তারা ভয়ে সাহস পেলেন না যে ওমরকে ভিতরে আসার অনুমতি দেওয়া হোক। কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুব রাগান্বিত মানুষ ছিলেন, খুবই ভয়ঙ্কর একজন মানুষ ছিলেন, বীর ছিলেন, তার কথা শুনলে সবাই ভয় পেত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খবর পেলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, তখন বললেন সাহাবাদেরকে, তোমরা দরজা খুলে দাও। নবীজির চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর যদি সৎ উদ্দেশ্যে এসে থাকে তাহলে আমরা তার সাথে উত্তম ব্যবহার করব, ভালো ব্যবহার করব। আর যদি ওমর কোনো খারাপ অসৎ উদ্দেশ্যে আমাদের কাছে এসে থাকে তাহলে তার তরবারি দিয়ে তাকেই আমরা শেষ করে দেব। ওমরকে ভিতরে আসার অনুমতি দেওয়া। দরজা খোলা হলো। দুইজন সাহাবী সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই বাহু খুব জোর করে ধরলেন, যাতে ওমর কিছু ক্ষতি না করতে পারে। দুইজন দুই দিকে ধরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে দাঁড় করালেন। নবীজি বললেন, ওকে ছেড়ে দাও। এবং নবীজি কাছে ডাকলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবীজি আমার জামা ধরলেন, আমার জামা ধরে আমাকে কাছে টেনে নিয়ে বসিয়ে বলছে, হে ওমর, ইসলাম কবুল করো, আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ করো, শান্তি পেয়ে যাবে, দুনিয়ায় শান্তি, পরকালেও শান্তি পেয়ে যাবে। তারপরে নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা হাযা উমর ইবনুল খাত্তাব, আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম বি উমর ইবনুল খাত্তাব। হে আল্লাহ, আমার সামনে উপবিষ্ট ওমর বিন খাত্তাব, তাকে তুমি হেদায়েত দান করো এবং তার বদৌলতে তুমি ইসলামকে শক্তিশালী করো। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ইসলাম কবুল করার জন্যই আপনার নিকটে এসেছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মাথা কাটার জন্য বার হয়েছিলেন, সেই ওমর নবীজির পেয়ারা হয়ে গেল। নবীজির আশিকে, নবীজির মহব্বতে সে ইসলাম কবুল করে নিলেন। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম কবুল করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উচ্চ আওয়াজে তাকবীরের ধ্বনি দিলেন, নারায়ে তাকবীর অথবা লিল্লাহি তাকবীর বলে খুব উচ্চ আওয়াজে তিনি তাকবীর দিলেন। আর সাহাবারা সকলেই নবীজির সাথে আল্লাহু আকবার বলে উঠলেন এবং দারে আরকামের মধ্যে যে সকল সাহাবারা ছিলেন সকলেই বুঝতে পারলেন ওমর বিন খাত্তাব তিনি ইসলাম কবুল করেছেন। সুবহানাল্লাহ। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন। জিবরিল ফেরেশতা এসে নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমর বিন খাত্তাব ইসলাম কবুল করেছে, এতে আসমানবাসী আনন্দে উল্লাসিত হয়েছে, আসমানের সমস্ত ফেরেশতা এতে আনন্দ আনন্দ উল্লাস করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন, তখন তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম কি সত্য ধর্ম নয়? নবীজি বললেন, হ্যাঁ অবশ্যই। তাহলে গোপন কেন? আজ থেকে আমরা প্রকাশ্যভাবে মক্কার কাবা শরীফের আঙিনায় নামাজ পড়ব। কার কত হিম্মত আছে আমাদেরকে বাধা দিক, আমাদের সামনে আসুক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার ফলে ইসলামের সম্মান বৃদ্ধি পেল, ইসলাম বিজয় লাভ করতে লাগলো, ইসলামের বিজয় শুরু হয়েছিল, প্রকাশ্য কাবা শরীফে নামাজ হয়েছিল এবং ইসলামের দাওয়াত এতদিন নবীজি গোপন ভাবে কারণ ঘরে বাড়িতে গিয়ে গোপন ভাবে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, প্রচার প্রসার করছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার ফলে গোপনে নয়, প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত শুরু হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন, তিনি ভাবলেন যে আমি যে ইসলাম কবুল করেছি এটা মক্কার মানুষদেরকে একটু জানানো দরকার, ঘোষণা দেওয়া দরকার। একজন মানুষ জামিল বিন মামার, তার কাছে গিয়ে বললেন, ও জামিল, আমি ইসলাম কবুল করেছি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়ে গেছি। জামিল বিন মামার ইনি একজন কোন একটা খবর পেলে সঙ্গে সঙ্গে এলাকায় সেটা প্রচার করে দিত। এই খবর শুনে সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে কাবা শরীফের আঙিনায় কাফের মুশরিকদের নেতারা এক জায়গায় মিটিং করছিল, সেখানে গিয়ে বলছে, ও মক্কার নেতা সর্দাররা, তোমাদের কাছে একটা বড় খবর নিয়ে এসেছি, ওমর বিন খাত্তাব ইসলাম কবুল করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছনে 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 আসলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খবর পেয়ে তারা হতবাক হয়ে ওমরকে মারতে লাগলো, ওমরের উপরে ঝাঁপিয়ে পড়লো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বেধর্মী হয়ে যাইনি, আমি ধর্ম ত্যাগ করিনি, আমি আসল ধর্ম, সত্য ধর্ম খুঁজে পেয়েছি, আমি ইসলাম কবুল করেছি, আমাকে ধর্ম ত্যাগী তোমরা বলবে না। এই বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা মারতে লাগলো, তার উপরে ঝাঁপিয়ে পড়লো। সেই সময় একজন মানুষ ছিলেন যার নাম হচ্ছে আস বিন ওয়াইল, তাদের কাছে গিয়ে বলল, তোমরা ওমরের উপরে অত্যাচার করবে না, ওমরকে আমি আশ্রয় দিচ্ছি, তোমরা ছেড়ে দাও। এই বলে আস বিন ওয়াইল ওমরকে আশ্রয় দিলেন এবং সেখান থেকে সমস্ত মক্কার কাফের নেতারা চলে গেল। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পরে আল্লাহ তাআলা তাকে এত ব্রেন দিয়েছিলেন, এত ইমানি পাওয়ার দিয়েছিলেন, এত শক্তি তাকে দিয়েছিলেন যে কোরআনের বহু আয়াত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা পরামর্শ দিয়েছেন নবীজিকে, সেই প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাযিল করেছে। এমন অনেক কোরআনের আয়াত আছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।